হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খামার পরিচর্যা করা হচ্ছে। আমরা মূলত আজকে এখানে টার্কি মুরগির বাচ্চাগুলো এখানে তুলে দিব। দীর্ঘদিন আমরা মাটি থেকে খাঁচায় দিয়েছিলাম এবং খাঁচায় থেকে আমরা আবার মাটিতে দিয়ে দিব। বিভিন্ন সমস্যার কারণে আমরা এই টার্কি মুরগির বাচ্চাগুলোকে খাঁচায় বড় করলাম এবং আমরা পুনরায় আবার মাটিতে দিব। এখন থেকে সবসময় মাটিতেই থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টার্কি মুরগিগুলো খাঁচা থেকে বের করা হচ্ছে। আমরা মূলত এখান থেকে বড় যেগুলো বাচ্চা রয়েছে সেগুলো বাচ্চা বের করে নিয়ে আমরা বোর্ডিংয়ে রেখে দিব, অর্থাৎ মাটিতে রেখে দিব। মাটিতে এগুলো বড় করা হবে। আমরা এই টার্কি মুরগি নিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়েছিলাম। আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কি কি সমস্যায় আমরা সম্মুখীন হয়েছি এই টার্কি মুরগি নিয়ে। এখন আড়াই মাস বয়সে বাচ্চার বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তাই খাঁচা থেকে বাছাইকৃত করে বড় যেগুলো সেগুলো আমরা নিয়ে এসে বোর্ডিংয়ে রেখে দিলাম। এখন থেকে বড় হওয়া পর্যন্ত এখানেই থাকবে এবং ডিম পাড়ার জন্য পরবর্তীতে আরেকটি ঘরে তুলে দেওয়া হবে। আসলে আমাদের এই খামারটা বিশাল বড়, অর্থাৎ অনেক বড়। এই খামারে রয়েছে লেয়ার মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, তারপরে রয়েছে ফার্মি মুরগি, আপনারা টার্কি দেখতে পাচ্ছেন, এবং পরবর্তীতে আরও হাঁস পালন করা হবে, গরু পালন করা হবে। গরু রয়েছে চারটা। বর্তমানে আমাদের এই ফার্মের মুরগির সংখ্যা দশ হাজার প্লাস। এর ভিতরে রয়েছে লেয়ার মুরগি আট হাজার, দেশি মুরগি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, এগুলো মিলে রয়েছে এক হাজার। এবং এখানে টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, এখানে এক হাজার টার্কি মুরগি ছিল, কিন্তু মারা যাওয়ার কারণে এখন বর্তমানে রয়েছে ছয়শো পঁচিশটা। অনেকদিন পর মুরগিগুলো খাঁচা থেকে বের হয়ে মুক্ত বাতাসে বা মুক্ত জায়গায় পেয়ে অনেক আনন্দ এবং উল্লাস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনারা যে এখন সাদা একটি টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, এটা মূলত টার্কির ছেলে, অর্থাৎ পুরুষ বাচ্চা বা ছেলে বাচ্চা, এটাকে মোরগও বলা হয়। টার্কির মোরগের বিভিন্ন কিছু বৈশিষ্ট্য রয়েছে। এরা তাদের শরীরে অঙ্গভঙ্গ বিভিন্ন রকম শো করে। আপনারা যেগুলোকে দেখবেন ওই রকম তাদের বিভিন্ন রকম শরীর অঙ্গভঙ্গ শো করছে, আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে পুরুষ বাচ্চা। আপনাদের একটি ম্যাজিক দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে লাউ গাছের পাতা। দেখেন এই পাতাগুলো টার্কি মুরগিগুলো কিভাবে খায়। অল্প সময়ের ভিতরে সবগুলো এই এই লাউয়ের শাকগুলো খেয়ে ফেলবে। আপনারা চাইলে খাদ্যর পাশাপাশি আপনারা কচি ঘাস, লাউয়ের পাতা, এরকম নরম জাতীয় ঘাস খাওয়াতে পারেন, কারণ এসব নরম জাতীয় কাঁচা সবজি টার্কি মুরগি ভীষণ পছন্দ করে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও থেকে বিভিন্ন তথ্য শিখে নিতে পারেন। আমরা মূলত আমাদের ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকব। সকলকে ধন্যবাদ।